টাকাটা দেখাও একটু বন্ধু, আমরা টাকাটা দেখতে চাই।
বাসায় নিয়ে যেতে ক্যাপ্টেন কাবুল আলো
এই স্যার নিমোনিয়া হবে তো।
এই যে বন্ধু,
টাকা বন্ধু, আমাকে দেখবো আগে টাকা।
দেখাও, এই যে টাকা ওই রক্ষা করছে।
বন্ধু আগে টাকা দেখবো বন্ধু।
এই আকাশ গেল, আকাশ গেল, এ কাঁপতেছে বন্ধু, কাঁপতেছে।
টাকাটা মেলে দেখাও। এই
এই কুদ্দুস, কুদ্দুস ওই টাকা রক্ষা করছে।
ভিডিও আগে টাকা বন্ধু।
ও নো, কোথায় কোথায় নজর দিয়ে কেউ জানছে। এই যে টাকা বাঁচা, এই যে 500 টাকা, এই যে 500 টাকা, হুহা হুহা হুহা, এই যে 500 টাকা আমাদের কষ্টের ফসল, 500 টাকা নগদে 500 করতে 500 টাকা জিতে গেল আমার মিউজ বন্ধু।
টাকাটা মেলা, টাকাটা মেলা, টাকা মেলা। এই
এই রাত্রিবেলা বাজি লাগে 500 টাকা জিতে গেল। 500 টাকা কি করে ছাড়ে দিছো?
টাকা দেখা, টাকা দেখা,
টাকা ছাড়ে দিছো? 500 টাকার বাজি টাকা নিয়ে ঝাঁপ মারছিল। দুঃখের বিষয়, টাকা সব পানিতে পড়ে গেছে, মানে টাকাটাও গোসল করে দিছে। মানে আমি অবাক, সে টাকা রক্ষা করতে পারেনি, কষ্ট করে ডুব পারছে কিন্তু টাকা রক্ষা করতে পারেনি। আমার কাছে একটা বিষয় দেখছে, অবাক অবাক হয়ে গেলাম, এই গাদা কি করছে রে, 500 টাকার নোট পানি সব ডুব পারছে, কিন্তু 500 টাকার জুতা মুতা সব হারাই ফেল দিছে।
সুদে হলো জুতা
উল্টা এরই লস, উল্টা এরই লস, কারণ জুতা পাইনি, জুতা পাইনি, জ্যাকেট পাইনি, জ্যাকেট সব ছাড়ে দিছে, টাকাও ছাড়ে দিছে।
টাকা কোথায়?
টাকা তুই টাকা কিভাবে ছাড়ে দিল? টাকা কিভাবে ছাড়ে দিল? এটা তো আমি অন্যায় হয়ে গেলাম। আমি প্রচুর
এই দেখি, লাইট ধরো, লাইট ধরো। টাকা ইথর, টাকার মামলা, টাকার মামলা।
এ ভাষা উঠবে, ভাষা উঠবে, ভাষা উঠবে, ভাষা উঠবে, ভাষা উঠবে, টাকা ভাষা উঠবে। আমি পুরাই অবাক।
জুতা, জুতা, জুতা।
জুতা হারে ফেল দিছে, এরা 900 টাকা এটিও গেল।
কে রে বন্ধু, সত্যি টাকা হারা গেছে?
আরে টাকা ওইভাবে কে ফেলে দেয়?
ফেলে সাজালো, তুই টাকা তুই ছাড়ে মুখ করে থাকবি, টাকা ছাড়ে দিবে।
জুতা দেখ, জুতা হাস্তা,
জুতা বাদ দে, জুতা বাদ দে, পুরান জুতা গেছে গেছে, তুই 500 বার কর।
না না, ওই দিক দেখো, ওই দিক দেখো।
500 টাকা দিন হারে ফেলালে লে।
আমি দিবই তো ভাই লাভ, ওইভাবে উঠে।
এই থার লাজিম লাজিম, এই কষ্টের ফল বার করতে হবে।
এই জুতা হাস্তা, জুতা হাস্তা।
টাকা আগে হাসতাও। না না, টাকাটা নাদিম দেখো তো,
টাকা পানিত গেছে, পানিত, পানিত।
ভাসে উঠবে, ভাসে কাগজ ভাসে উঠবে না।
500 টাকা দিয়ে দেখো তো ভাষা নাকি? এই জুতা, জুতা খোঁজ রে, অত হিটি পানিত নামে।
এখানে সবাই উপস্থিত আছে, দুঃখের বিষয় সবাই বাজিতে হেরে গেছে, কিন্তু ওই জিতছে, কিন্তু জিতার পর ওই হেরে গেছে, কারণ জুতা প্যান্ট শার্ট সব পানিতে ছেড়ে দিছে। 500 টাকার বাজি 500 টাকাও ছেড়ে দিছে। তো মেহেদি বন্ধু ওর টাকা ওই ক্লিয়ার করে দিছে, কিন্তু ওই রক্ষা করতে পারেনি।
জুতা, জুতা, জুতা।
এখন ওকে ঠান্ডা লাগছে, এখন বগল আলোক করে প্র্যাকটিস করতে হবে, দুই বগল আলোক করতে হবে।
এই বন্ধু টাকা ছাড়া তো উঠলো।
ওই জুতা, জুতা আগে, আগে তুই গা কাপড় পর তাহলে তাহলে এখন লাভ কার হলো?
আরে দুই বগল ধরে কি এক বিধিচ্ছিক অবস্থা। লাভ হলো এখন আমাদের, আমরা বিনোদন দেখতে পাচ্ছি, আমাদের ভিডিও হচ্ছে।
ওই জুতাটা হারালো, টাকাও পানি হারালো।
জুতা হারালো, সব গেল, কিন্তু দুঃখের বিষয় টাকা বের করো, চটপটি চটপটি হবে।
টাকাটা করে আসলে 500 টাকা কিনতে।
500 টাকার মাথায় নষ্ট, আমরা নামবো দরকার পড়লে, আমরা ফায়ার সার্ভিস ফোন দিব, আমরা ফায়ার সার্ভিস ফোন দিব, আমরা ফায়ার সার্ভিস ফোন দিব, আমরা 90 জুতো হারাচ্ছে, আমরা 99 ফোন দিব, ফায়ার সার্ভিস দিয়ে আসবো, টাকা উদ্ধার করবো এই রাত্রেই।
জাল, জাল এ জাল লাগবে, জুতা রাখো।
না টাকা আগে লাগবে, জুতা যেতে খালি বালি টাকা মাথা সুদের পকেটে দিচ্ছে।
টাকা আগে লাগবে
দেখ এই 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 এই।
না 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 না, আরে আমার টাকা আছে সিগারেটের প্যাকেটে
না না না, টাকা তুই সত্যি হারা ফেলে দিস.
টাকা আমার ছেড়ে দিয়ে লোক।
চলো টাকা আছে, এখন খাওয়া হবে। এ 500 টাকা জিতে গেল, 500 টাকা জিতে গেল।
টাকা আছে, আমি টাকা ছাড় দিলো।
ওই টাকা ওই না, ওই টাকা, ওই টাকা এবি এরাই ওই করো না, ওই টাকা, ওই টাকা এটা।
এ বন্ধু, তুমি তো সত্যি টাকা তোমার কাছে আছে? টাকা আছে।
নিউজ জিতে গেল।
হ্যাঁ, তাহলে আমি খুব খুশি হলাম।
এখন সেই পরিমাণ একটা বলবো বলবো।
হ্যাঁ
তুমি তোমাকে আগে ফ্রেশ করে নিয়ে আসি, চলো রিফ্রেশ করতে হবে তোমাকে,
এই ভাই, টাকার সাথে আমার জুতা লাগবে।
আবার
তোমাকে রিফ্রেশ করতে হবে আগে। তুমি ঠান্ডায় কাঁপতেছ, তোমাকে বাসায় নিয়ে যেতে হবে,
জুতা উপরে দেখলাম একটা, আমি তো পানি থেকে নিয়ে আসলাম।
এ স্যার নিমোনিয়া হবে।
বন্ধু তোমার টাকাটা দেখাও একটু বন্ধু, আমরা টাকাটা দেখতে চাই।
বাসায় নিয়ে যেতে।
এ
ক্যাপ্টেন কাবুলা
এই যে বন্ধু
স্যার নিমোনিয়া হবে তো। টাকাটা দেখা বন্ধু, আমাকে দেখবো আগে টাকা।
দেখাও, এই যে টাকা ওই রক্ষা করছে।
বন্ধু আগে টাকা দেখবো বন্ধু।
এই আফসোস মারো, আফসোস মারো।
টাকাটা মেলে দেখাও।
এ কাঁপতেছে বন্ধু, কাঁপতেছে।
এই এই
এই কুদ্দুস, কুদ্দুস ওই ওই টাকা রক্ষা করছে।
ভিডিও আগে টাকা বন্ধু।
ও নো, কোথায় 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 টাকা?
বন্ধু
এই সিগারেট।
টাকাই নাই, এটাই নাই।
হাই রে হাই রে হাই রে হাই রে
টাকাই হারে ফেল দিছে
নিউজ
হাই রে রে।
যা।
তুমি ভিডিও খাও।
না না ওই কথা টাকা আমি হারালো।
ঘটনা সত্যি, টাকা হলে পরে থেকে হারে গেছে,
ওই যে 500 টাকা না 100 টাকা।
ওই তো 500 টাকা।
টাকা ভালো করছে।
টাকা সত্যি হারাছে।
এই এটি সবাই নজর দিয়ে কেউ জানছে। এই যে টাকা পাচ্ছে, এই যে 500 টাকা, এই যে 500 টাকা, হুহা
টাকাটা মেলা, টাকাটা মেলা, টাকা মেলা।
Wait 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 wait, এই এই
হুহা হুহা। এই যে 500 টাকা আমাদের কষ্টের ফসল, 500 টাকা, নগদে 500, নগদে 500 পেয়ে গেলাম, নগদে 500, নগদে 500।
মুখের কাছে ধর বন্ধু, মুখের কাছে ধর।
এখানে কিন্তু এখন রিফ্রেশ করতে হবে।
সত্যি কথা।
গেছে গেছে, পাশে পাশে
আরে পাশে পাশে
না যদি হারে যায় 200 টাকা তুমি আবার।
পাশে। এ হারা গেলে 200 টাকা
এই যে বন্ধু
না
পাবো, তুই যে
বাজি
না না
পরিমাণ কষ্ট করছো।
লাগছে ওর
আর আছে?
না না
সাথে, বন্ধুটা হারে গেছে।
আরেকটু আরেকটু হারাইনি পাইছে।
না হারে গেলাম 200 টাকা দিব।
না, হারে গেছে, পরে ভাসে উঠছে।
এখন ঘটনা হলো কি, শোন, জুতা আমরা খুলছি, তুই চলে যা বাড়ি, বাড়ি
আচ্ছা জুতা খোঁজা লাগবে কা? 500 টাকা ভাই 200 টাকার জুতা কিনে
আবার
আমরা
যা।
আমি আচ্ছা আমি কই, না না না, জুতো এখানে একটা ছিল, এরা তো আমি পানি থেকে নিয়ে আসলাম, জুতো এখানে একটা ছিল।
খুলছি, তুই চলে যা বাড়ি, যাই রিফ্রেশ হয়ে যা। তাহলে কেউ লুকা দিছে হয়তো বা, যা
বাল তুই পানি সকাই না, তুই পানি সকাই না।
অবশ্যই 100%।
এই তুই আগে যাই ফ্রেশ হ যা।
যা তুই ফ্রেশ হয়ে যা, জুতা পাবি নি, এরা দ্য যা।
জ্বর হবে কিন্তু, জ্বর হবে।
পানির গন্ধ।
ও বন্ধু
500 টাকা জিতে গেল রে, সাকসেস মানে কি?
বন্ধু
এই প্রথম একটা নিজ হাতে আমরা সাকসেস দেখা পেলাম মিউজের, একটু কাঁপতেছে কিন্তু সমস্যা নাই, নিজ হাতে সাকসেস দেখতে পেলাম।
জয় বস্তি।
বস্তির জয়, বস্তির জয়, আমরা নিজ হাতে সাকসেস দেখা পেলাম।
এই ওর থেকে ইয়া কর।
এই সবাই আমরা নিজ হাতে, আমরা
লে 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 সবার উদ্দেশ্যে আমরা কথা বলি,
আমি সবার উদ্দেশ্যে বলি, আমি জীবনে লাভ দিতাম না যদি কেউ ঠেকাল না মারত।
সবারই ঠিক আছে, কিন্তু বন্ধু তোমাকে আমি
লাভ না দিলে এই কষ্টের ফল পেলেন তুই।
এমনিতে টাকা হাতে দিছিল আপনারা দেওয়ার জন্য।
আমার আমার আমি একটা জাল 500 টাকা ছিল, এটাই তোমাকে দিয়েছি বন্ধু।
হ্যাঁ
না না, এর অরিজিনাল টাকা, এর অরিজিনাল টাকা।
জাল হলো অরিজিনাল।
না না এই বন্ধু আমি সাক্ষী আছি।
এখন তোমাকে আমি এটা স্বীকার করলাম, তুমি এটা চালাতে পারবে না।
হ্যাঁ বন্ধু আমি সাক্ষী আছি।
না না, এই না না, এই
আমি তুমি নামিছো, তোমাকে আমি 200 টাকা এমনি দিচ্ছি, ধরো। ওটা তুমি রেখে দাও, 500 টাকা রেখে দাও।
এই
কত বড় এখানে জোয়ার চললো।
জুয়ারুল 500 টাকা। এই
তুমি 500 টাকা তুমি আর ওটা হবে না, তোমাকে আমি 200 টাকা দিতেছি, ধরো। এই দেখি।
তো ঘটনা শেষে উদ্ধার হলো, জিতেই গেছে কিন্তু হেরে গেল, কারণ ওই 500 টাকা বাজি ছিল, ওরা জাল ছিল, আবার খুশি করে
আচ্ছা দাঁড়া, এই টাকাটা আমি তোকে খুশি মনে দিচ্ছি না এমনি দিচ্ছি সেটা কর।
যে টান দিলে লাগবে কা।
ঠান্ডা লাগবে
এই তো ভুল না, আতে দিবে না।
না। বন্ধুরা ঠিক আছে, ওই টাকা ঠিক আছে।
ঠিক আছে রে, টাকা টিকা বুঝা আছে।
কাবলি বিকাশ থেকে 5000 টাকা তুলে আনলো, ওই সেই
5000 তুললো, 500 টাকা জিতে গেল। তুমি এখন রিফ্রেশ হও, প্লিজ রিফ্রেশ হও প্লিজ, তুমি ভাইরাল হচ্ছ, তুমি জানো, তুমি
লবি বন্ধু,
এই বন্ধু 500 টাকা
তুমি রিফ্রেশ, এরা বোর্ডে নিছে তো, বোর্ডে নিছে তো,
আমি লাভ দিবই না, আমি
বন্ধু চটপটি খাতে হবে, চটপটি।
তুমি তুমি রিফ্রেশ হয়ে আসো প্লিজ, প্লিজ তুমি রিফ্রেশ হয়ে আসো। গাড়ি কারো গাড়ি নিয়ে যাও, তুমি কারো কারো গাড়ি নিয়ে যাও। এ মিস, তুমি গাড়ি নিয়ে ঘরকে যাও, রিফ্রেশ হয়ে আসো। তোমার অনেক কাজ, তোমার কাজ অনেক ঘোরাঘুরির কাজ বাকি আছে।
আমার জুতা স্যার।
চাংটা
বন্ধু যাও যাও।
আরে আরে জুতা পরে হবে রে ভাই, আরে ভাই, আরে ভাই জুতা পরে হবে, তুমি রিফ্রেশ হও প্লিজ প্লিজ প্লিজ, তুমি রিফ্রেশ হও।
আরে জুতা সোজা ভাই।
এ বন্ধুরা লে যাও।
জুতা ছাড়া যা, জুতা পরে আয়,
আমি তোমাকে একটা কথা বলবো, তুমি জুতা এখন পাবেন না, তুমি কালকে ছাড়া পাবেন না, যাও।
অন্য জুতা পরে আয়, তুই জায়গা নিয়ে যা তুই।
হ্যাঁ যাও।
ভাই 1500 টাকা আমার জুতা আছে।
আরে তেটি খুঁজবো তো, তুই ভিজা গায়ে খুঁজবো,
তুই মাতারি নাকি? তুই কষে তুই কালকে আজকে পাবো না কোনোভাবেই।
ধর যাও, তুমি যাও।
যা তুই বাইতে ঘুরাই যা। এই জুতার জালের টানা দিয়ে হলো
বার কর্ম পাগলা নাকি আমরা? তোর পিছে ঘোরাঘুরি কর্ম খাটনি করবো না আমরা, আমাকে খাটনি নাই, আমাকে খাটনি নাই।
এই জুতা ডুবে যা, ডুবে যাচ্ছে রে জুতা, ডুবে যা।
জুতা তোর হয়তো কালকে আবার হবে।
খাবি না, দরকার পড়লে কালকে আবার রাখবো।
যেটা হলো ওই যে ভিজা, ওরা তো নিচ থেকে নিয়ে আসলো, আর উপরে একটা ছিল, উপরে একটা ছিল, মানে আমার পায়ে
আচ্ছা তাহলে কেউ আছে যা,
আচ্ছা তুমি যাও, তুমি।
আর আরামে আসে জুতা খুঁজবো, তুই যা, তুই ঘসকে যা রিফ্রেশ হয়।
লাফ মারা স্যাংরা লয় রে।
না না, এখন কোনো কাজ নাই।
এ রবি তুই তুই ধাক্কা মারছিস নাকি?
100% আমি
আমি মারিনি, কে বা মারছে?
তুই মারলো না।
আমি।
500 লিয়াবেই মিউজ ভাই খরচ নাই, হাত খরচ নাই।
না না আমি জিতে গেল, কোনটা গেল গাড়ি তো চলে গেল। আমরা দেখি পরবর্তী সাবজেক্ট আবার।
যাই খালি লোক।
এ জায়গাটা দে লিয়ে যাক, পরে আসবে আসার সময়।
তোর প্রতি আজ খরচ হয়।
হ্যাঁ, খরচ।